আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন মার্কেট থেকে ধামাকা অফার নিয়ে উইন্টার কালেকশনে। যা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। হুডি এবং ওভারকোট থাকবে একদম ফ্ল্যাট সেল। তো ভাই দেখিয়ে দেন, ফার্স্ট অফ অল কি হুডি দেখাই না? এই যে খুব সুন্দর সুন্দর হুডি আছে, হ্যালো কিটির এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। 36 থেকে নিয়ে 42, তাই না? আচ্ছা, কালার মানে কালার বলতে প্রিন্ট চেঞ্জ আছে, একটু দেখাচ্ছি। হ্যালো কিটি এটা একটু দেখান ভাইয়া, দুইটা কিন্তু দুই রকম, হ্যাঁ প্রিন্টটা শুধু চেঞ্জ, এগুলো কিন্তু অরিজিনাল চায়নাটা। এটার প্রাইস কত আছে ভাইয়া?
এখন অফার প্রাইস 390 টাকা।
390, মাত্র 390 টাকায় হুডি। ভিউয়ার্স মিস করলে কিন্তু লস। 390-তে, এটাও সেম 390 না?
390,
আচ্ছা, নেক্সট যেটা আছে এটা আরেকটা ডিজাইন আছে, এই যেটাও সেম 390-তে।
390,
ওকে, 390-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা কুইন লেখা, 390। যারা কার্টুনের বাইরে দেন তারা নিতে পারবেন, দাম পড়বে 390। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে সেম 390 টাকা। এটা আরেকটা আছে, এটা একদম লাইট নুট পিঙ্কের মধ্যে সেম 390। এটা একটা আছে বাটারফ্লাইয়ের মধ্যে, সেম প্রাইস না, 390।
390,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই হুডিটা, এটা খুব সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে, এখানে কন্ট্রাস্ট পকেট, এই কার্টুনটা কিন্তু ব্যাক সাইডেও থাকবে, আবার হুডিতে এরকম ডিজাইন আছে। এটার দাম কত ভাইয়া?
390,
390। এটা একটা কালার আছে সেম 390। আরো একটা কালার হবে, মানে প্রিন্টটা চেঞ্জ, 390 না?
390।
আচ্ছা, নেক্সটটা দেখাই। এখন দেখাবো হচ্ছে লং ওভারকোট গুলো। এগুলোর প্রাইস কত আছে ভাই এখন?
এখন এটা 1090 টাকা।
কোমরে বেল্ট আছে, 1090, ফ্ল্যাট সেল 1090-তে। কালার দেখাবো, চকলেট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা খুব সুন্দর একটা রেড কালার, প্রাইসটা একই। এটা আবার একটা আছে ডার্ক চকলেট কালার, প্রাইস একই থাকবে, সাথে বেল্ট আছে, প্রাইস সেম 1090। এটা আবার একটু শর্ট প্যাটার্নেরটা, এটাও প্রাইস কত ভাইয়া?
এখন 890 টাকা।
890 টাকা অফার। সেমটার এটা একটা ডার্ক চকলেট কালার হবে, এটা একটা ব্ল্যাক কালার হবে, প্রাইস কত বলেন ভাইয়া?
890।
890। আরেকটা কালার আছে এটা, এটাও সেম প্রাইস অনলি 890 টাকা। সো নিতে হলে চলে আসবে আপনাদেরকে অনলাইন নিউ মার্কেট সব 80 81 ইস্টার্ন সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।